ইয়া রাসূলুল্লাহ, কূপটার দিকে চাইলই কানা হয়ে জায়গা মানুষ, অন্ধ হয়ে জায়গা, চোখ পুচ্চা হইচা জায়গা। এটার দিকে আমার নবী খালি চাইছে একবার, থুতু মুবারক ফালাই দিছে, সাথে সাথে ওই যে ফসা পানি, যে পানির মধ্যে চাইলে তাকাইলে চোখ কানা হয়ে জায়গা, এই পানি মিষ্টি পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবীজি যেখানে প্রথম কদম মোবারক লাগছে, এই জায়গা এই জায়গাটার মধ্যে মসজিদে নববী হয়েছে, আরিয়া মসজিদে কুবা হয়েছে। দুই রাকাত নামাজ পড়লে একটা কবুলিয়ত উমরা হতে সওয়াব। সুবহানাল্লাহ। এবার কইতেছেন, এবার মদিনায় কইতেছে, মক্কা শুন, আমার মধ্যে কি কি আছে হুইনালো, তুইও তো ইয়া করিস না। আমার মধ্যে যেখানে নবী জমি নবীর কদম মোবারক লাগছে, এখানে বেশি লাগছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হুজরা শরীফ থেকে এই যে মিম্বর শরীফের মধ্যে বেশি কদম মোবারক পড়ছে, এই জায়গাটার মধ্যে রিয়াদুল জান্নাত। হাজী সাহেব দুই রাকাত নামাজ পড়ে আসছে, জিজ্ঞেস করেন, সুবহানাল্লাহ কইতেন না? এখানে মানুষ পাগল হয়ে যায় দুই রাকাত নামাজ পড়তো, আর আমি নামাজ পড়া সুমা দেওয়ানের লেগে পাগল হয়ে যায়, কারণ আমার নবীর কদম মোবারক লাগার কারণে। এই এই জায়গাটা কেমন দামি। আমার আল্লাহ কয়, পৃথিবীর মানুষ তো হাবিব আপনাকে জিজ্ঞেস করবে, দুনিয়ার মধ্যে যদি আমি ব্যস্ত ব্যস্তটা দেখতাম, এই এই পাগল পারা হয়ে যাব, আপনি তাদেরকে জানিয়ে দিন আপনার কদম মোবারক যেখানে পড়েছে এই জায়গাটা বেহেশতের টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? শুধু তাই নয়, মদিনা কইতাছে আমার নবী, আমার নবী যেখানে আছে, যেখানে মিম্বর শরীফ, মিম্বর শরীফের নিচে হইলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ কোন। আমি আমি মনে মনে কই, আরে হাউজে কাউসার এই মিম্বরটা শরীফের দাঁড় গিয়া মনে মনে কি এই জায়গাটা নিচে ইয়া কুবাইয়া কাইটটা ভিতরে যদি যাইতাম আর হাউজে কাউসার একবারে এক পেয়ালা ফান করে লইলাম বলে। সুবহানাল্লাহ কইতেন না? এই জায়গাটা তো একটা শোভা দিয়াইছি। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুরা আমার, এরপরে সামনে আসেন, যে নবী যে নবী যে জায়গার মধ্যে শুয়ে আছে, এই জায়গার চতুর্দিক দাম আমার মায়ার নবীর কারণে সমস্ত মাটি মোবারক পবিত্র হয়ে গেছে, রোগের সাফা হয়ে গেছে। হাজিদের শরীরের মধ্যে লাগলে, কপালে লাগাইলে রোগ যদি হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, সাথে সাথে ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। শুধু তাই নয়, আমার নবী যেখানে শুয়ে আছে এই জায়গাটা আর সে শুধু কাবার চাইতে দামি না, আর সে আজিমের চাইতে আরো দামি। সুবহানাল্লাহ কোন। কার চাইতে? আর সে আজিমের চাইতেও বেশি দামি। এই জন্য আমার মুর্শিদ কেবলা আরেকটা কাসিদা লেগেছেন কি, আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আমার আল্লাহর দরবার দেখবে যদি, আমার আল্লাহর দরবার দেখবে যদি সে রওদা নয়নে রেখো। মারহাবা বলেন।
অতএব আমার নবীর দাম বেশি না কম? মদিনার দাম বেশি না কম? এই রেকর্ডটা যদি সারে, সারার পর ওই এর আগে একবার এরকম একটা রেকর্ড ছাড়ছে ইয়া ওই যে আবু হানিফ স্যার কাছে এক লোক আমার প্রশ্ন করছে, ও হুজুর আমরা দি শুনি মক্কা শরীফের দাম বেশি মদিনার চাইতে, আর আপনি দিকিতা কইতাছেন। আমি লারে আপনি আল্লামা আজিজুল হক মানেন কোন কোন কি কোন কি বড় আলেম তো কোন কি হইলে এক থেকে দশম খণ্ড আমার কাছে আছে, আপনার কাছে না থাকলে কিনা লন, আর নইলে লাইব্রেরি থেকে হুস কইরা দুইশো বিরাশি পৃষ্ঠা হইলা দেখেন না আমার নবী কি বলছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা দেখার পরে তো বেটকিত লাগে জায়গা, হ্যাঁ, কারণ এটা দেখার পরে কো না ঠিক তো ঠিক তো, সুবহানাল্লাহ কইতেন না? কারণ এর আগে তো নবীর বিরোধিতা আছে, ঠিক কিনা কথাটা? দেখেন বাংলাদেশের মধ্যে কি চলছে, মাজার ভাঙতেছে, নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহর ওলির মাজার ভাঙবা, হ্যাঁ এই লটকি দে লাগিয়া থাকবা, আরে অত সোজা না। আল্লাহ কইতাছে আমার আমার ওলিদের সাথে হিংসা বিদ্বেষ যারা করে তার সাথে আমি যুদ্ধ ডিক্লার দিই। কি ডিক্লার দে? আল্লাহর লোকে যুদ্ধ করে পারবে? ও মনে করছেন কি তা যে মাজার কুচ্ছু নাই, কেউ বাধা দই না নাই, আরে এবারটা মরে গেছে গা। আরে না, আল্লাহর ওলিরা মরে নাই, আল্লাহর ওলিরা রো তার রোজা পাকে জীবিত। সুবহানাল্লাহ কইতেন না? ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু। শুধু তাই নয়, আল্লাহ আমার আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ কয় যে আমার ওলিদের নিশ্চয়ই আমার ওলিদের ভয় নাই, চিন্তা নাই, দুনিয়াতেও নাই আখিরাতেও নাই, ঠিক কি না? আমি জহির মাওলানার বাড়ি পাইছি, জহির মাওলানার বাড়ি ভেঙে গেলে আমি কিছু কইতাম না, ঠিক ঠিক কথাটা? আমার বাড়ি ভাঙেন কোনো আপত্তি নাই, কিন্তু মাজারে হাত দিবেন। দেখছি ফেসবুক তো আমি বেশি চালাইতারি না, কেল্লা বাবার মাজারটা কি ভাঙ গেলাই তো বিল্লা একটা পোস্ট দিছি। আসলে তো আমি ফেসবুক টেসবুক অত চালাই না বেশি একটা, বুঝিও না। হ্যাঁ, আমি আমার ছেলের দিয়ে মাঝে মধ্যে চালাই, বুঝছেন নি? আমি কি কইছি জানেন নি? আরে তোর বেড়া হইলে আয়স্তা, এই খরমপুর কেল্লা বাবার মাজার বাং আং বাং বেড়া হইলে সতেরো কুতুবুল্লাহ সাথের মাজারটা তোর কয় মন দুধ খাইছো, ঠিক ঠিক কথাটা? আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি, আছি কি নাই? আর ইমানের জন্য প্রস্তুত আছি কি নাই? ইমান হারা হব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইমান হারা হব না। এক বেড়া এক বেড়া বন্ড হইব দিকে, বেড়া নাচবো দিকা। আমি জিজ্ঞাসা কি লেগে কো এনকে নাচা নাচি, আরে বেড়া নাচা নাচো যে কেল্লা মুসলমান বানাইলে লোক আবর রে, ঠিক ঠিক কথাটা? হ্যাঁ, তুমি যাও কি লেগে নাচতা বললা, ঠিক না কথাটা? আমরা দি জিয়ারত করতাম চাই কিয়া জিয়ারত করে আল্লাহর ওলির দরবার থেকে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ মিলাদ কিয়াম করে দোয়া করি, আল্লাহ আল্লাহ এই ওলির উসিলা, হ্যাঁ আমার দয়াল নবীর উসিলা, পাক পাঞ্জতন আহলে বাইতের উসিলা আমার দোয়া কবুল করে, ঠিক ঠিক কথাটা? আমরা দি দোয়া করি এইভাবে। তো তুমি অন্য পন্থায় নিলে তো তোমার চোখ বালা না, তোমার কি বালা না? চোখ বালা না, তোমার মন বালা না, তোমার অন্তর বালা না, ঠিক কিনা কথাটা? এই জন্য মাজারে এর আগে ভাঙতে বলে চেষ্টা করছিল না, এই এই বোম কিন্তু উর্ফে ফেলাইছিল, আমরা খবর পাইছি, বোম উর্ফে ফেলাইছে, গম্বুজটার উপরে করে বাইঙ্গা যখন শূন্য হয়ে যায়, এই বোমটা ফুটছে না, বুঝলেন? আরে আল্লাহর ওলিদেরকে তো আল্লাহই রক্ষা করবে, ঠিক কিনা কথাটা? আরে আমরা যুদ্ধ করুন লাগতো না, যুদ্ধের জন্য আমার আল্লাহই প্রস্তুত, ঠিক কিনা কথাটা? অতএব আমরা ঈমান বেচতে চাই না, ঠিক কিনা কথাটা? আমরা ঈমান বেচতে চাই না, আমরা ঈমানের জন্য প্রস্তুত আছি। আল্লাহ যেন তৌফিক দিয়ে, সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। যারা ভাঙতেছে তাদেরকে নিন্দা জানাই, তাদেরকে নিন্দা জানাই, কিন্তু ছাত্ররা কিন্তু বলতেছে যে না, আমরা কোনো ভাঙ্গার পক্ষে না এবং কি কোনো খারাপ কাজের পক্ষে না। আমি একজন শিক্ষক, বুঝলেন, আমরা আমি একজন শিক্ষক হয়ে আমিও বলতেছি আমরা ভাঙ্গার পক্ষে না, আমরা জোড়া লাগানোর পক্ষে, ঠিক কিনা কথাটা? আমরা কোনো ক্ষতিকারণের পক্ষে না। কোনো আমার ছাত্র, আমার অনেক ছাত্ররা জিজ্ঞেস করছি, ছাত্ররা কয় স্যার, আমার স্টুডেন্টদের জিজ্ঞেস করছি, স্যার না, এই আমরা তো বাঙ্গার কোনো পক্ষে না, আমরা তো মাজার, আমরাও মাজার ভালোবাসি, কথাটা বুঝছেন না? আমরাও মাজার ভালোবাসি, অলিদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, ইজ্জত করি। তো যারা ভাঙতেছে এরা আসলে এই আমরার পক্ষের লোক, এরা জিজ্ঞেস করে কি কইছে, আমরার পক্ষের লোকটা। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুন, সবাই বলুন আমিন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে যিনি আলোচনা নিয়ে আসছেন, আমরা একটু স্লোগান।